নির্বাচনে বিরাট বিজয় পেয়ে সম্ভবত আনন্দে আত্মহারা বিএনপি। ১৭ বছর না পাওয়ার আক্ষেপ, বঞ্চনা, হাহাকারের সমুদ্র যেন ভরে উঠেছে পূর্ণতায়। অতি দ্রুত কেউ কেউ নাকি আবেগ ধরে রাখতে পারছে না। অভিযোগ আসছে জয় প্রার্থীরা হামলে পড়েছে পরাজিত প্রার্থীর ঘাড়ে, আসছে আগুনের খবর, লুটপাট, ভাঙচুর, এমনকি যান নেওয়ারও খবর। এর মধ্যে জামাতের আমির বা নাহিদ ইসলাম সার্জিস বলে দিয়েছে আবারও রাজপথে নামতে প্রস্তুত তারা। ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য এর মধ্যে ধন্যবাদ পেয়ে গেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিন মানুষের প্রাণ যায়নি, হয়নি কোনো বড় ধরনের সংঘাত, অথচ মানুষ ভেবেছিল রীতিমতন কিয়ামত নেমে আসতে পারে এই নির্বাচনে। সব ধরনের প্রস্তুতি নেওয়া ছিল ধ্বংসের খবর প্রচার করার জন্য, সব ধরনের প্রস্তুতি রাখা হয়েছিল গণমাধ্যমগুলোতে। অথচ কি শান্তিপূর্ণ একটা দিন গেল, কিন্তু দিন কাটতে না কাটতে আসতে থাকে অশান্তির সংঘর্ষের খবর। জামাতের অভিযোগ করলো তাদের নেতাকর্মীদের ওপর রীতিমতো হামলে পড়েছেন বিএনপির নেতাকর্মীরা। শুধু তাই নয়, জামাতের আমির অভিযোগ করলো নির্বাচনে কারচুপি ঘষামাজা হয়েছে। হুমকি দিলেন যদি এসব অনিয়ম এবং হামলার বিচার বা প্রতিকার না পাওয়া যায় তবে তারা রাজপথে নামতে বাধ্য হবেন। আমাদের যদি বাধ্য করা হয় তাহলে রাজপথে আমরা নামব, শুধু জামাতের আমির নন, এমন কথা শোনা গেছে জামাতের জোটের অন্যতম দল এনসিপির প্রধান নেতা নাহিদ ইসলাম সার্জিসের কণ্ঠে। তারা বললেন, বিপ্লবের পর যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল সেই আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ হতে দেওয়া যাবে না। সার্জিস আলম তো সরাসরি বলে দিলেন, যারা বিজয়ী হয়ে নব্য স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখছেন তাদের সে সুযোগ দেওয়া হবে না। প্রয়োজন হলে কাল থেকে আবার রাজপথ হবে তাদের ঠিকানা। এখন আরেকটা স্বৈরাচার কায়েম করবে, নব্য স্বৈরাচার হবে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটা কথা বলে দিতে চাই, প্রয়োজন হলে আমরা কালকে থেকে আবার রাজপথে নামব। পঞ্চগড়ে জামাতের নেতার বাড়ির উপরে হামলার পর সার্জিস এর রণংদেহী কথা বলে দিচ্ছে, পানি অনেকটা গড়িয়ে গেছে। ছাত্ররা গণঅভ্যুত্থানে দুই কড়াকড়ি, নাহিদ ও সার্জিস এখন স্পষ্ট বিএনপির বিপরীতে অবস্থান নিচ্ছে। তাদের অভিযোগ, আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করত ঠিক সেই কায়দায় কেন্দ্র দখল করলে রেজাল্ট শেষ ঘষামাজা করে ১১ দলের জোটের নিশ্চিত বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে মাওলানা মামুনুল হকের ঢাকা ৮ এবং জামাতের সেক্রেটারি জেনারেল আসনের ফলাফল নিয়ে যে নাটক হয়েছে তা মেনে নিতে পারছে না তারা। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এখন ডাবল স্ট্যান্ডার্ডে প্রশ্ন তুলেছেন। তিনি সোজা সাপটা জানতে চেয়েছেন, নাসিরউদ্দিন পাটোয়ারীর ক্ষেত্রে যে আইন, মাওলানা মামুনুল হকের ক্ষেত্রে সে আইন কেন কাজ করলো না? এই দেশে কি দুই আইন চলবে? নাসিরউদ্দিন পাটোয়ারী ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে অ্যাকসেপ্ট করা হয়েছে, ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মাওলানা মামুনুল হকের সাহেবের পক্ষে অ্যাকসেপ্ট করা হয়নি। তো এক দেশে কি দুই আইন চলবে? ঢাকা ১৫ আসনে ২০,০০০ ভোট এগিয়ে থেকে ফলাফল না পাওয়া কিংবা ঢাকা ১৭ আসনে রেজাল্ট শিট ওভার রাইটিং করে ৫,০০০ ভোট কমিয়ে দেওয়া এবং অভিযোগ জামাত তুলেছে, যা যদি সত্য হয় তবে এই নির্বাচন গ্রহণযোগ্যতা বড় ধরনের প্রশ্নের মুখে পড়বে। জামাতের দাবি, অন্তত ১০% ভোট কারচুপি করে তাদের বিজয় ঠেকানো হয়েছে, ঋণ খেলাপির তথ্য গোপন করে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়েছে। যে অভিযোগ তারা নির্বাচন কমিশনের দিকে ছুড়ে দিয়েছে তা সুরাহা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই উত্তাপ পরিস্থিতির মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংঘর্ষের খবর আসছে। গত দুই দিনে দেশের অন্তত ২০ জেলায় বিএনপি জোট এবং জামাতের জোটের কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে, কোথাও কোথাও নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করা হয়েছে, কোথাও আবার পরাজিত প্রার্থীর সমর্থকদের বাড়িঘরে অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। এই যে বিজয় উৎসবের নাম ও প্রতিহিংসায় আগুন জ্বলছে, এটা এখন বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তারেক রহমান নির্বাচনে জিতে যে বার্তা দিচ্ছে, তৃণমূল কর্মীরা তার উল্টো পথে হাঁটছে বলে মনে করছে অনেকেই। ওদিকে আবার হাসনাত আবদুল্লাহ সমর্থকদের বিরুদ্ধে পরাজিত দলের উপরে হামলার অভিযোগ উঠেছে। অর্থাৎ সে আগের সংস্কৃতি, যে সংস্কৃতি বদলানোর জন্য এত রক্ত পরিশ্রম। যাই হোক, নির্বাচনের আগে যে সহিংস কথা বলা হয়েছিল, ভোটের ফলাফল আসার সাথে সাথে সেই জন্য এসব যদি আটকানো না যায়, এ বিশৃঙ্খলা যদি দীর্ঘস্থায়ী হয়, তবে দেশের পরিণতি হবে ভয়াবহ। অর্থনীতিতে মন্দা আর রাজনৈতিক অস্থিরতার মাঝে নতুন করে রাজপথের সংঘাত শুরু হলে বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক সমর্থন হারাবে বাংলাদেশ। সবচাইতে বড় সংখ্যা তৈরি হয়েছে বিএনপির শপথ গ্রহণ নিয়ে। নির্বাচনের ফলাফল নিয়ে অভিযোগ, জামাত রাজপথে নামার হুমকির মুখে বিএনপি কবে নাগাদ শপথ নিতে পারবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ওদিকে জামাত এবং ১১ দলীয় জোট ফলাফল বর্জনের হুমকি দিয়েছে, অন্যদিকে নির্বাচন কমিশনে জমা পড়েছে শত শত অভিযোগ। এ আইনি এবং রাজনীতির লড়াই শেষ না হওয়া পর্যন্ত যদি শপথ ঝুলে থাকে, তবে তা হবে বিএনপির জন্য এক বিরাট ধাক্কা। ১৭ বছর পর ক্ষমতা যাওয়া যে স্বপ্ন তারা দেখেছে, তা হাতের কাছে এসে ফসকে যাওয়া উপক্রম হতে পারে। যদি জামাত শেষ পর্যন্ত বড় আন্দোলনে নামে, তবে অন্তর্বর্তী সরকারের পক্ষে ক্ষমতা হস্তান্তর করা কঠিন হয়ে পড়বে। আর এই পুরো সংকট সবচাইতে বড় সুবিধাভোগী হতে পারে আওয়ামী লীগ। তারা এখন তর্কে তর্কে আছে। বিএনপি ও জামাতের এই গৃহদাহ আওয়ামী লীগের জন্য সাপে বর। তারা বিশ্ব দরবারে প্রচার করার সুযোগ পাবে যে তাদের ছাড়া এদেশে গণতন্ত্রের মানে বিশৃঙ্খলা আর রক্তপাত। ভোটে কিছু অনিয়মের খবর এর মধ্যে মতামত জানিয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনাও কথা বলেছে এ বিষয় নিয়ে। আওয়ামী লীগ সরাসরি মাঠে নেই, কিন্তু তারা ঘরোয়া রাজনীতি আবার প্রাসঙ্গিক হওয়ার জন্য এক সুযোগটিকে বেছে নিতে পারে। যদি জামাত এবং বিএনপি একে অপরের রাজপথে প্রতিহত করতে শুরু করে, তবে আওয়ামী লীগের জন্য মাঠ পরিষ্কার হয়ে যাবে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান হয়তো ভেবেছিল নির্বাচনে বৈরিতা পার হয়ে গেলে তিনি নারকে তেল দিয়ে নিশ্চিন্তে দেশ পরিচালনা করতে পারবেন, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে ভিন্ন কথা। জামাত এ রণহুঙ্কার আর আন্দোলনের আলটিমেটাম তার জন্য আইসির সংকেত। তিনি যদি তৃণমূলের এ প্রতিহিংসা দামাতে না পারে এবং জামাতের তোলা কারচুপি অভিযোগগুলো গুরুত্ব না দিয়ে দেখেন, তবে তাকে এক অস্থির শাসকের মোকাবিলা করতে হবে রাজপথে, যার দখলে থাকা রাজনীতি শেষ পর্যন্ত তার হাতে যায়। এটা বাংলাদেশের ইতিহাস। জামাত ও তার ছাত্রনেতারা যদি আবার রাজপথে নামে, তবে সে উত্তাল ঢেউ সামলানো বিএনপির জন্য কঠিন হয়ে পড়বে। যেখানে অতি শক্তিশালী আওয়ামী লীগও টিকতে পারেনি, সেখানে ঠেকাতে যদি শক্তি প্রয়োগ করা হয়, তবে নব্য ফ্যাসিবাদের তকমা নিয়ে ক্ষমতা শুরু করাটাই হবে দলটির আত্মঘাতী। তবে শেষ পর্যন্ত বলে এখন নির্বাচন কমিশনের কোর্টে। জামাত ও ১১ দলের জোটে যে সুনির্দিষ্ট অভিযোগগুলো দিয়েছে, তা সুরাহা কমিশন কিভাবে করে তার উপর নির্ভর করছে আগামীর বাংলাদেশ। যদি কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে ব্যর্থ হয় এবং জামাত রাজপথে নেমে পড়ে, তবে দেশের আবারও এক অনিশ্চিত গন্তব্যের দিকে যাত্রা করবে। শান্তি নাকি রাজপথের সংগ্রাম, বাংলাদেশ এখন সে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। তবে সব কালো ছায়া দূর করে আলোর পথে ফিরুক প্রিয় বাংলাদেশ, এটা চাওয়া হোক সবার।